তো hello guys, welcome to our my channel Suvo Das YouTube channel. আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ঠিক আছে। তা আমার এটুকুনি কথা বলার ছিল কি অনেক দিন ভিডিও আসেনি, তা আমার এই ভিডিওটা ছাড়া এমনি কোনো ইউ ছিল না, ঠিক আছে। তা আমি দেখছি যে কোনো ভিডিও ফিডিও পাওনি তোমরা, তাই জন্য আমি এই ভিডিওটা ছাড়ছি, ঠিক আছে। তা একটু মানে দেখো, ঠিক আছে। তা বেশি ক্লিপ আমি তুলিনি এর ভেতরে, আমি এমনি নবদ্বীপ গিয়েছিলাম, ঠিক আছে। তা দেখতে থাকো, ঠিক আছে, এইটাই। তো গাইস, এটা ছিল মানে কাটোয়া স্টেশন, ঠিক আছে। আর কাটোয়া স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্ম। তা আমি ঘর থেকে বেরোনোর সময় কোনো ভিডিও করিনি। আমি তোমাকে আগেই বলে দিয়েছি যে ভিডিও আমি করার কোনো মন ছিল না, তাই হালকা হালকা তুলেছি। আর এখানে আমি ফার্স্ট এই জিনিসটা দেখেছি যে নর্মাল বগিতে টিভির মতন একটা কি জিনিস, ঠিক আছে। তা দেখতে থাকো। তো গাইস, আমি ওখানে স্পষ্ট বলে দিচ্ছি যে আমার ওখানে একটা দিদা আছে, তা আমার দিদার দিদির বাড়ি ওটা, ঠিক আছে। তাই জন্য ওখানে যাচ্ছি, আর এমনি ঘুরতে যাচ্ছি, ঠিক আছে। তা ঘরের ভিডিওটা তোলা নেই, ঘরে যাওয়ার ভিডিও।
स्पीड तो नहीं आया।
তো গাইস, এটা বলে দিই কি ওখানে পাশেই মানে ট্রেনের রেলের পাটি আছে, ঠিক আছে, রেলওয়ে ট্র্যাক আছে, তাই জন্য ওখানে ঘুরতে যাচ্ছি। আর সকালবেলা হয়ে গিয়েছিলো বলে এইখানে ব্রিজটা প্রথমে যাচ্ছি, ব্রিজে যাব, দেখবে, দেখতে পাবে। আর এইখানেও ঘুরতে যাবো, এইখান দিয়ে একটা ধাম আছে, ঠিক আছে, ওখানে ঘুরতে যাব।
পুরো গেটটা আমারই আসছে না তোর।
তো গাইস, এইটা হলো ব্রিজটা, ঠিক আছে। তা এই ব্রিজটা একটু ঘটনাটা বলে দিই, মানে আমি এই ব্রিজটা এমনি যাচ্ছি না, আমি একটা কাজে যাচ্ছি যে ওই একটা জায়গায় একটুখানি ফাট ধরেছিল, ভেঙে গিয়েছিল, সেইটা দেখতে যাচ্ছি আমি, ঠিক আছে। তা ওই জিনিসটা দেখাবো না আমি, ঠিক আছে। তা এমনি ব্রিজটা এমনি অনেক উঁচুতেই আছে, ঠিক আছে। তা ওখান থেকে মাথা ঘুরছিল, ঠিক আছে, দেখতে থাকো।
লরি আসলে তবে বোঝা যাবে এই জায়গাটা।
চলো না, একটু চলো।
তো গাইস, এইখান থেকে সেই বড় মন্দির আমাদের এখানে আছে নদিয়া জেলায়, কি ইসকন মন্দিরটা আছে, ঠিক আছে। তা এখান থেকে দেখা যায় ব্রিজের ওপর। আমি তো বললাম যে ওখানে দেখাবো না। তা এখানে একটা মন্দিরে গিয়েছিলাম, এই মন্দিরটা ফটো, ঠিক আছে, সেই মন্দিরটাই। এই তো এখানে সব কিছু আছে, সব কিছু দেখতে থাকো এখন।
এটা গোবর্ধন পাহাড় নয়?
হ্যাঁ, ওইটা লেখাই আছে গোবর্ধন পাহাড়।
কই?
পূজা এবং এটা যখন পুজো হয় না। দাঁড়া, এখানে দাঁড়া, সরো, এ সর সর। হয়েছে?
ও, এইগুলোকে খাওয়ানোর জন্য ওরা দিচ্ছিল।
দেখি দেখি।
বুঝেছি এবার।
সর। দাঁড়া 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 দাঁড়া, একটা ছবি তুলে দিই, দাঁড়াও।
তো গাইস, এইখানে আমাদের ভিডিও এন্ড হতে চলেছে, ঠিক আছে? তা ওখান থেকে আসার আমি আর ভিডিও ভিডিও করিনি। আমি মানে এমনি সবই ভুলে যাই, ঠিক আছে? তা আমার প্রবলেমটা কী ছিল আমি তোমাকে একটু শেয়ার করে দিই। আমার প্রবলেম হচ্ছে যে আমার ফোনের স্টোরেজ ফুল হয়ে গিয়েছে, তাই জন্য আমি কোনো ভিডিও করতে পারিনি। ওইটা হচ্ছে ব্যাপার। না স্যার, ভিডিও করতাম, আমার স্টোরেজ ওই কালী পুজোর দিন কি ফুল হয়ে গিয়েছে, মানে এত ভিডিও করেছি বলে তাই। তো ভিডিওটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দিও, ঠিক আছে? একটু বেশি করে করো আর একটু সাপোর্ট করো, ঠিক আছে? আস্তে আস্তে এক একজনা বাড়ছে দেখলাম, আর ভিউসও আসছে, ঠিক আছে? মাছি আছে, মাছি। Okay, bye.